ঝিরি ঝিরি বৃষ্টির মধ্যে বসে বসে ভাবতে ভাবতে একটা ইউনিক খাবারের কথা মনে পড়ে গেল, তাই ঝটপট করে রান্না করে ফেললাম। আর রান্না করার পর বিশ্বাস করবেন না, খাবারটা এতটা মজা হয়েছে আমি কখনো কল্পনা করতে পারিনি যে আন্দাজে রান্না করলেও খাবার যে অনেক মজা হয়। আর এতটুকু খাবারই আপনারা মিনিমাম 2-3 জন খুব তৃপ্তি করে খেতে পারবেন, খুবই সুস্বাদু হয়েছিল। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, তো আজকে একটা ইউনিক খাবার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। মাত্র 5 টুকরা গরুর মাংস দিয়েই একটা মজাদার খাবার রান্না করব আজকে দুপুরের জন্য। তো এই গরুর মাংসের পিসগুলোকে আমি ছোটো ছোটো করে দেখতেই পাচ্ছেন পিস করে নিব এক এক করে সবগুলোই। তো এক পর্যায়ে সবগুলো পিস করে হয়ে যাওয়ার পর এখানে দুইটা পরিমাণ মতো দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। দিয়ে দেওয়ার পর এখানে পরিমাণ মতো গরম মশলা, তারপরে দিয়ে দিলাম লবণ, অল্প পরিমাণের হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে দেওয়ার পর আর এখানে হচ্ছে রসুন এবং আদা বাটা। এখানে কিন্তু কোনো তেল ইউজ করিনি। সো আমি এটা দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে আমি মেখে নিব, যাতে করে সব মশলাগুলো এই মাংসের মধ্যে লাগে। তো আমি এক পর্যায়ে এগুলোকে মাখতে মাখতে অলরেডি যখন মাখা হয়ে যাবে এটাকে আমি 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। তো রাখার পর এখন আমি একটা প্যানের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে সেটার মধ্যে সেই মাংসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি নিব, যাতে করে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে আসে। সো একটু নেড়ে চেড়ে তারপর আমি এটাকে একটা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিব, যাতে করে ভালো করে সিদ্ধ হয়। আর প্রত্যেকটা খাবারে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে একটু কষ্ট করলে কিন্তু খাবার মজা হয়। সো যাই হোক, আমি ঢাকনাটা ঢেকে দেওয়ার পর মেন হচ্ছে আলু, 3টা আলু নিয়ে নিলাম। আলু নেওয়ার পরে যে এরকম কুচি কুচি করে নিলাম। তো নিয়ে নেওয়ার পর এটাকে আমি এখন সুন্দর করে ধুয়ে নিব। 2-3 বার করে আমি আলুটা ধুয়ে নিব। আর আমার মতো কে কে এক হাতে ভিডিও করেন এবং এক হাতে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আমি আলুটি 2-3 বার করে ধুয়ে নেওয়ার পর, তো এটা আমার অলরেডি আলু ধোয়া শেষ। তো ধোয়া শেষ হওয়ার পর আর একটা মেন হচ্ছে রসুন। রসুন গরুর মাংসতে না দিলে তো হবেই না। তো আমি এইখানে 2টা বড় সাইজের রসুন নিয়েছি। নিয়ে নেওয়ার পর এটাকে সুন্দর করে কুচু কুচু করে পিস পিস করে নিব। আর এদিক দিয়ে আমি গরুর মাংসগুলোকে আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে সব দিক দিয়ে গরুর মাংস সিদ্ধ হয়ে যায়। তো আমি সেই আলু কুচিগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এটাকে আরও ভালো করে নেড়ে চেড়ে সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিব। তো মিশানো হয়ে যাওয়ার পর তারপর আমি সেই রসুনগুলো দিয়ে দেব। তো আপনারা চাইলে আরও এখানে বেশি রসুন অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো রসুনের কোয়াগুলো অনেক বড় ছিল, তাই দুইটা রসুন মাত্র অল্পটুকু হয়েছে, কোনো সমস্যা নেই, আপনারা চাইলে আর বেশি অ্যাড করতে পারেন। তো আমি এখানে রসুন কোয়াগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নাড়ার পর আমি এটাকে অল্প পরিমাণের এখানে পানি অ্যাড করবো, যাতে করে সবগুলো ভালো করে কষানো হয়ে যায়। তাই আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিব, যাতে করে সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল মাশাআল্লাহ। আর দেখেন দেখতেও কতটা লোভনীয় হয়েছে। তা পানিগুলো প্রায় শুকিয়ে গেছে, তার মানে এটা কষানো হয়ে গেছে। তাই তারপর আমি এখানে একটু পরে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দেওয়ার পর আর একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি আবারও ঢাকনা দিয়ে এটাকে 10 মিনিটের জন্য ঢেকে দিব। আর হচ্ছে এটাকে আমি হাই হিটে রান্না করব। তো 10 মিনিটের জন্য ঢেকে দেওয়ার পর দেখেন কত সুন্দর বলক চলে আসছে। বলক চলে আসার পর আমি আবার এটাকে একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। পানি কিন্তু এতটুকু থাকবে না, আরও শুকিয়ে যাবে। বিশ্বাস করবে না, যখন লাড়তেছি তখনই খেতে মন চাচ্ছিল, এতটা সুন্দর ঘ্রাণ আসতেছিল মাশাআল্লাহ। দেখেন অলরেডি আমার পানি কিন্তু গরুর মাংসের প্রায় শুকিয়ে গেছে। তো এখনও কিন্তু রান্না হয়নি, আরও বাকি আছে। সো দেখতে থাকুন। আর হচ্ছে এখন আমার যা করণীয়, আমি এইখান থেকে দুইটা বড় পরিমাণে বড় পেঁয়াজ নিয়ে নিব। নেওয়ার পর এটাকে কুচি কুচি করে কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর একটা প্যানের মধ্যে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিব। তেল দিয়ে দেওয়ার পর এখানে আমি দুইটা শুকনো মরিচ দিয়ে দেবো ঘ্রাণ আসার জন্য। তো আমি শুকনো মরিচগুলো ভালো করে একটু ভেজে তারপরেই হচ্ছে সেই পেঁয়াজ কুচুগুলো আমি দিয়ে দেবো এখানে, কারণ এটাকে বেরেস্তা করবো। আপনারা যেভাবে ডাল বাগার দেন ঠিক সেম ওরকমই আমি এটাকে ভালো করে নাড়তে নাড়তে বেরেস্তা করব। আর পেঁয়াজ বেরেস্তা করতে কিন্তু মোটামুটি অনেক টাইম লাগে। যাই হোক, এটাকে আমি সুন্দর করে নাড়তেছি যাতে করে সুন্দর একটা কালার চলে আসে। তো এক পর্যায়ে দেখেন এটা কিন্তু একটা বাদামি রকমের কালার চলে আসছে। তো আমি আর একটু পরিমাণে ভাজবো। তো অলরেডি এটা আমার ভাজা শেষ। এখন আমি গরুর মাংসের মধ্যে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি সবগুলো দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর ফাইনালি আমার গরুর মাংসের তরকারিটা হয়ে গেছে। আর বিশ্বাস করবেন না, এই তরকারিটা গরম ভাত দিয়ে খেতে এতটা টেস্ট হয়েছে বলার বাহিরে। আমার বাচ্চা খেয়ে খুবই প্রশংসা করেছে, হাজব্যান্ডও খেয়েছে, আমিও পেট ভরে ভাত খেয়েছি। এতটা মজা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। গরুর গোস্ত বাগার দিলে কেমন হয় সেটা আপনারা বুঝতে পারবেন। সো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করে জানাবেন। আর গরুর মাংসের বাগারের তরকারিটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। এ বলে আজকের জন্য আমি এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ।